সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা নামজারির জন্য আমাদের ভূমি অফিসে আবেদন করি, সেই নামজারি সম্পন্ন হলো কিনা কিংবা এই নামজারি দেখার জন্য আমরা বিভিন্ন সময় ভূমি অফিসে যোগাযোগ করি। সেটা ইউনিয়ন ভূমি অফিস বলেন বা উপজেলা ভূমি অফিস বলেন অথবা এসিল্যান্ড অফিস অথবা জেলা প্রশাসকের কার্যালয় বলতে পারেন। আমরা সব জায়গাতেই দৌড়াদৌড়ি করি এবং আমার নামজারিটি সম্পন্ন হলো কিনা তা দেখতে পাই। কিন্তু এই নামজারি খতিয়ান দেখার জন্যই আপনাকে আর যেতে হবে না কোনো অফিসে, ঘরে বসে মোবাইল বা ল্যাপটপে আপনি দেখতে পারবেন যখন ইচ্ছা তখন। আর এই নামজারি খতিয়ানটা আপনারা কিভাবে দেখবেন এবং আপনার অংশে কতটুকু জমি নামজারি করা হয়েছে তার বিস্তারিত দেখতে পারবেন আজকে এই ভিডিওতে। তাই আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ, ভিডিওটি শুরু করবে আপনারা যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখেন, এই ব্যবস্থাপনায় যখন আমরা দেখতে চাইব তার জন্য আপনারা প্রত্যেকেই মোবাইলে বা ল্যাপটপ ডাটা কানেকশন মানে ইন্টারনেট কানেকশন দেওয়ার পর আপনারা এই গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন তখন এই যে উপর দিকে সার্চ বার বা অ্যাড্রেস বার আছে, সেখানে আমরা টাইপ করব LAND, LAND। দেখেন, LAND যখন টাইপ করব, টাইপ করার পর যদি আমি এন্টারে ক্লিক করি তখন আমরা সবার উপরে দেখতে পারবো ভূমি তথ্য বাতায়ন। এই ভূমি তথ্য বাতায়নের সাইটটি, সেই সাইটটি হচ্ছে দেখেন land land.gov.bd। আপনারা যদি land.gov.bd-তে ক্লিক করেন তবুও আপনার এই সাইটটি পেয়ে যাবেন। আমরা এখান থেকে ভূমি তথ্য বাতায়নে ক্লিক করি। দেখেন, দেখতে পাচ্ছি অটোমেশন ভূমি ব্যবস্থাপনার সমন্বিত সফটওয়্যার। তার নিচে দেখেন লেখা আছে ভূমি সংক্রান্ত সেবা। এই যে ভূমি সেবাটাই বর্তমানে ডিজিটালাইজেশন করা হচ্ছে, যার কারণে আপনারা এই ঘরে বসেই দেখতে পাচ্ছেন। আমি এটি একটু স্ক্রল ডাউন করে নিচে নামাই। দেখেন এখানে 8টি সেবার কথা বলা হচ্ছে। 1 মিউটেশন, তারপর 2 হচ্ছে ভূমি উন্নয়ন কর, 3 হচ্ছে ভূমি রেকর্ড ম্যাপ, 4 হচ্ছে ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল, 5 হচ্ছে ইজারা ও বন্দোবস্ত, 6 হচ্ছে ভূমি প্রশাসন ব্যবস্থাপনা এবং 7 হচ্ছে ভূমি রাজস্ব মামলা, 8 হচ্ছে ভূমি তথ্য ব্যাংক। যেহেতু আমরা ভূমি নামজারি খতিয়ান দেখব, তার জন্য এই যেখানে 3 নম্বর অপশনটা আছে ভূমি রেকর্ড ম্যাপ, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনাকে নতুন একটি সাইটে নিয়ে যাবে। এখানে লেখা দেখাবে ভূমি রেকর্ড অফ ম্যাপ সেবায় আপনাকে স্বাগত। এই চিত্রে দেখা যাচ্ছে জমির বিভিন্ন একটা চিত্র দেখা যাচ্ছে। এখান থেকে দেখেন লেখা আছে 2 নম্বর যে অপশনটা, প্রথমে থাকবে সার্ভে খতিয়ান, তারপরে নামজারি খতিয়ান। সার্ভে খতিয়ানের উপর আমি একটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখে নেবেন। আর এই নামজারি খতিয়ানটা আমরা দেখার জন্য এই নামজারি খতিয়ানে ক্লিক করব। যখন নামজারি খতিয়ানে ক্লিক করব তখন এইরকম বেশ কিছু অপশন আসবে। এখানে লেখা আছে দেখেন নামজারি খতিয়ানের তথ্য। আপনি যে বিভাগের তথ্যটা দেখতে চান আগে আপনার বিভাগটি সিলেক্ট করে দিবেন। ধরুন আমি সিলেক্ট করে দিলাম সিলেট বিভাগ, তারপর জেলার জায়গায় আমি সিলেক্ট করলাম সুনামগঞ্জ, তারপর উপজেলা আমি সিলেক্ট করে দিলাম শাল্লা, তারপরে যে মৌজার জায়গায় আপনি যে জায়গার দেখতে চান সেই জায়গাটা আপনারা সিলেক্ট করে দিবেন। ধরুন আমি সিলেক্ট করে দিলাম নিজগাঁও মৌজা, আমি নিজগাঁও সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে অনেকগুলা অপশন পাবেন খতিয়ানের তালিকা আপনারা দেখতে পারবেন। এখন এখান থেকে আপনারা যদি চান আপনার খতিয়ানটা কেন সার্চ করে দেখতে পারবেন। তবে সার্চ করার সময় এই খতিয়ান নাম্বারটা আপনি টাইপ করে দেবেন। যদি 506 নম্বর খতিয়ান দেখতে চান তাহলে 506, তারপরে আপনারা এই যে খুঁজুন বাটন আছে আপনারা এখানে ক্লিক করবেন, তারপরে খতিয়ানটা দেখা যাবে। আর যদি আপনার খতিয়ান নাম্বার মনে না থাকে তাহলে আপনাকে একটা একটা করে খুঁজে দেখতে হবে এখানে কি কি খতিয়ান আছে। তবে এখানে একটা প্রশ্ন আছে, এখানে সব খতিয়ান যে দেখা যাবে তা না, অনেক ক্ষেত্রে অনেক খতিয়ান দেখাও যেতে না পারে, কারণ এখানে তারা বলছে উপর দিকে এটা পরীক্ষামূলক সংস্করণ, দেখেন উপর দিকে স্পষ্টভাবে লিখছে তারা পরীক্ষামূলক সংস্করণ, অর্থাৎ এই সার্ভারটি যখন 100% আপডেট করা হবে তখন আপনারা সব কিছুই দেখতে পারবেন। ধরেন আমি এই 482 নম্বর খতিয়ানটা দেখতে চাই, মুসাম্মদ হুনুপা বিবি, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক বলতে এখানে ডাবল ক্লিক করতে হবে, আমি ডাবল ক্লিক করলাম, তখন তার খতিয়ানের নম্বরটা দেখায় খতিয়ান 482, তারপরে বিভাগ সিলেট, জেলা সুনামগঞ্জ, উপজেলা শাল্লা, সার্ভে নামজারি, মৌজা 2 নং নিজগাঁও, তারপর জমির পরিমাণও দেখাবে এবং মালিকের নামও দেখাবে এবং দাগ নম্বরও দেখাবে। এটা দেখার পর যদি মনে হয় আপনার কোনো সংশোধনের প্রয়োজন, তাহলে এই যে সংশোধনের প্রয়োজন আপনারা এখানে ক্লিক করবেন, তারপরে আপনার তথ্য দিয়ে এটা সংশোধন করার আবেদনও করতে পারবেন। আর যদি মনে করেন সঠিক তাহলে তার কোনো প্রশ্নই নেই। এভাবেই আপনারা নামজারি খতিয়ান দেখতে পারবেন ঘরে বসে। এখন যদি আপনার কাজটা শেষ হয় তারপর এখান থেকে ক্লোজ করে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। এভাবে আপনারা ঘরে বসে ফ্রি করেছে কোনো টাকা ছাড়াই মোবাইল বা ল্যাপটপে দেখতে পারবেন আপনার নামজারি খতিয়ান এবং আপনার জমি কি পরিমাণ। যদি সংশোধন করার প্রয়োজন হয় তাহলে সংশোধন করে নিতে পারবেন, আর যদি সঠিক থাকে তাহলে তার কথাই নেই। তাহলে প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনাদের মতামত জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।